Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে আশিবাসি কাজকর্ম সবই সারা হয়ে গেছে, আর সকালে চান করে ঠাকুর পুজোও করে নিয়েছি। আর এখন আমি বাবা বাজারে গেছে, বাজার থেকে এলে কী কী নিয়ে আসে না নিয়ে আসে দেখি, তারপর সবজি কাটাকুটি করব। সব রকম কাজ তো হয়ে গেছে। আর এখন আমি একটু কাজ করব। আজকে টিফিনের কিছু করিনি, দেখি মেয়েরা কী দিয়ে মুড়ি খায় না খায় দেখবো পরে ওটা। তো এখন আমি একটু কাজ করব, করে নিয়ে তারপর সংসারের কাজ কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। তো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সব কাটাকুটি ধোয়াধুয়ি সব পরিষ্কার হয়ে গেছে। এবার শুধু রান্না বসাবো, চালটা বাছবো। এখানে চালও বার করে নিয়েছি, চালটা একটু বেছে নেবো। আর এখানে দুধ গরম বসিয়েছি, আর ছোলাটা একটু সেদ্ধ বসিয়েছি। এখানে দেখো ছোলাটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে দুধ গরম বসিয়েছি, আমি মুড়ি খাবো। আর এইখানে দেখো সব কাটাকুটি হয়ে গেছে। ভাত হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। এখানে রসুন ছাড়িয়ে রেখেছি অনেকগুলো, এখানে পেঁয়াজ টমেটো কাটা। আর এটা হচ্ছে পেঁপে ডালনা করবো আজকে একটু ছোলা দিয়ে, এই ছোলা দিয়ে। আর এখানে হচ্ছে আলু কাটা। এই যে মাছ নিয়ে এসছে, মাছ দিয়ে মাখা মাখা তরকারি করব। তো আমার ছোলাটা কোনো রকম একটু গরম করবো, এই তরকারিতে দেবো তো একটু গরম করে নিচ্ছি আর কি। নামিয়ে নেব, নিয়ে এখানে শাকটা সেদ্ধ বসাবো। এখানে মূলো শাকটা সেদ্ধ বসিয়ে দেবো।
এদিকে অন্য কড়াই মূলো শাক বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর এইদিকে দেখো পেঁপে ডালনা করব, সেটাও সেদ্ধ বসিয়ে দিয়ে চলে যাব ছাদে।
রান্না বসিয়েছি, বসাতে বসাতে বৃষ্টি চলে এসেছে, জামা কাপড়গুলো সব তুলে নিই।
আর এখানে জামা কাপড়গুলো তুলবো বলে বৃষ্টি পড়ছিল, কিন্তু তারপরে এসে দেখি না ক্যামেরাটা উল্টে পড়ে আছে, ওপরে চাল দেখা যাচ্ছে জানো তো। আর তারপর নিচে চলে এসে দেখো মুড়ি খাইনি এখনও, ভাতটা পেঁপে ডালনাটা বসাবো ওই জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে আবার এবার আমি মুড়িটা খেয়ে নিচ্ছি, তোতলে যাচ্ছি। যাই হোক, এখানে দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতও প্রায় ফুটে গেছে, এখনও ফোটেনি। বসিয়ে দিয়ে ছাদে গেলাম, বৃষ্টি এসে গেছিলো, ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে রেখে এসে তারপরে এখানে দেখো পেঁপে ডালনা আমার হয়েই এসছে প্রায়। পেঁপে ডালনা আর কাতলা মাছের মাথার মুড়ি ঘন্ট করেছে। এখানে দেখো তেল ছেড়ে দিয়েছে, মুড়ি ঘন্টটা করছি।
না, 12টা তো বেজে গেছে।
পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটু একটু করে কেটে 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 করেছি। যাই হোক, পুরোটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য পুরোটা করিনি, ওই জন্য কেটে কেটে করেছি। যাই হোক, এখানে আমার হয়েই এসছে মুড়ি ঘন্টটা, নাবিয়ে নেব। মশলা দিয়ে, সব রকম মশলা দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মাছের মুড়োটা ভালো করে ভেঙে দিয়ে আর কাতলা মাছের মুড়ি ঘন্ট। আর এখানে দেখো আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা তরকারি করেছি, এখানে পেঁপে ডালনা করেছি, আর এই দিকে করেছি দেখো মূলো শাক ভাজা।
তো এই হচ্ছে আজকের আমার রান্না। আর দুপুরে শুকনো শুকনো খাবার দাবার এইগুলোই, এটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে হবে। তো এবার আমি সব জিনিসগুলো ধরে নিই, ধরে নিয়ে তারপর আমি চলে যাব। এখনও অনেকটা কাজ বাকি। আর সকালে চান করে নিয়েছিলাম, চান করে নিলে কী হবে, কিন্তু প্রচুর ঘাম দিচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, গুমসুনি মতন করেছিল, গরম মতন প্রচণ্ড। তো তারপর আমি গা হাত ধুয়ে নেবো একটু ভালো করে, যেমন এসব জামা কাপড়গুলো ছেড়ে নেবো। আর জানো তো ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে রেখে আসার পর আবার কেমন রোদ বেরিয়েছে। বর্ষার সময় এইটাই হয়, কখন মেঘ, কখন বৃষ্টি, কখন জল, কখন ঝড়, এরকমই হয়। তো তারপর দেখো জামা কাপড়গুলো তুলে রেখে এসেছি, আর এখন খুব রোদ করেছে, এখন আমি আর যাইনি, কেননা এখন নিচে আমার অনেক কাজ। আর এখানে দেখো নাকেরটা পরেছিলাম, নাকটা একটু কুটকুট করছিল, তো কাপড়টা দিয়ে নাকটা একটু পরিষ্কার করতে গিয়ে আর নাকের নিচেটায় আমার শাড়িটা আটকে গেছিলো, তো সেটাকে একটু ছাড়িয়ে নিলাম ভালো করে, নিয়ে নাকেরটাকে আমি আর পরতেই পারছি না, এতটা অসুবিধা হচ্ছে। তো তারপর ভাবলাম দেখি পরেই তোমাদের সঙ্গে নাকেরটা পরাটা শেয়ার করব। তো এবার আমি সবগুলো বাইরে নিয়ে যাচ্ছি, গ্যাস আরে মুছে নেবো ভালো করে, ওই উনুন ফুনুনগুলো ধুয়ে নেবো, উনুনগুলো এখানে বেসিংয়েই ধুয়ে নেবো, বেসিং এসে যায় বারবার জানো তো। তো তারপর দেখো সব বাইরের কাজকর্ম মিটিয়ে এসে একটা অনলাইনে জিনিস এসেছিলো আমার মেয়েদের ফ্লিপকার্টে, তো সেইটাই বার করছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এখানে দেখো লিপস্টিক অর্ডার দিয়েছিল আমার বড় মেয়ে, সেইটাই এসছে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পুজো এসে গেছে না, তো ওদের তো সাজের জিনিস কিছু কিনে দিতে হবে তাই না, ওই জন্য কিছু কিছু করে কিনে নিচ্ছে একটা একটা করে। এখানে 6টা লিপস্টিক আছে, 6টা লিপস্টিক অর্ডার দিয়েছিলাম একবারে, তো সেই 6টাই এসেছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সবই যখন করছি এটাই বা বাদ থাকে কেন। এরই মধ্যে আমারও একটা জামা এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা অন্য দিন দেখিয়ে দেবো তোমাদেরকে অন্য ভিডিওতে। তো এখানে দেখো আমি হাতে লাগিয়ে দেখছিলাম একটু কোন কালারটা ভালো, বেশ অনেক রকম কালার নেয়নি, হালকার মধ্যে ছ রকম 6টা কালার নিয়েছে। যে হিজিবিজি অনেক রকম কালার থাকে সেসব কালারগুলো নেয় না, আমি বলি ওইসব কালার নিলে আমি পরতে পারবো না, হালকার মধ্যে নে, ভালো দেখে নে। তো 6টা ছিল 300 কত 390 না 95 টাকা নিয়েছে 6টাতে। তোমাদের একবার দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখায়, না হলে তোমরা বুঝতে পারবে না, কালারটা বুঝতে পারবে না কেমন কালার। তো পেছন ক্যামেরা করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এইখানে দেখো কালারগুলো মিষ্টি মিষ্টি কালার এসেছে, খুব খারাপ নয়, কোম্পানি ঘরের, কিন্তু উল্টো দেখা যাচ্ছে, ক্যামেরাটা অন্যদিকে আছে তো বুঝতে পারবে না নামটা। ক্যামেরাটা মানে আমি ঠিক বুঝতে পারিনি যে এইভাবে ধরলে লেখাগুলো উল্টো হবে। তো যাই হোক, এই যে এরকম বাস্কু মতন এসেছে।
এখানে দেখো পাঁপড় আর ফুচকা ভেজেছি, আর লাস্টে এই দুটো আছে, এই দুটো তোমাদের সঙ্গে শেয়ার করছি ভাজতে।
ফুচকা।
গ্যাস একদম আস্তে করে দিয়ে তবে ভাজতে হবে। ফুচকা পাঁপড় একসঙ্গে কিনে নিয়ে এসেছিলাম, তো করা হয় না। আজকে বলে মেয়েগুলো চা খাবে, এখানে চা করা আছে। এই খুকি চাটা ঢাল না। চা দিয়ে আর ফুচকা দিয়ে পাঁপড় দিয়ে খাবে। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। এই দেখো, ওই কটা রেখে দিয়েছি ওর বাপির জন্য, আর এইগুলো খাওয়া হবে। আর এই বোতলগুলো সেদিনকে আমি অনলাইনে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে, এই দেখো, এটা তেল নিয়ে এসেছি, সাদা তেল, ওইটা সর্ষের তেল ঢালবো। আর এতে এখনও ফুচকা আছে, যে দেখতে পাচ্ছ, ওগুলো থাক, ওইগুলো অন্য আরেকদিন ভেজে আলু দিয়ে খাবো। এগুলো এমনি দেখো ভাজতে নরম কেমন তোবড়ে যাচ্ছে। এ বাবা, কী ফুচকা রে! চল নিয়ে চল, চাটা দিদি কোথায় গেল? ওদের চা ফুচকা হয়ে গেল, সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে এসে ওইটা করে দিলাম, করে দিয়ে এবার আমি চা খাইনি আজকে, আমি যে 4টের সময় ভাত খেয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এবার আমি একটু কাজ করব, ওদের সব করে দিলাম। আর এইটা রেখে দেবো মুড়ির টিনে ওর বাপির জন্য। আর এখানে দেখো আটা ময়দা নিয়ে এসেছি, চেয়ারে আছে, এগুলো চালবো, পরে চালবো। তো এখন আমি একটু কাজ করব, কাজ থেকে উঠে তারপরে ওইটা চালবো। আর আজকে পরোটা করবো ভাবছি, পরোটা করবো। আর বৃষ্টি তো ঝিমঝিম করে পড়েই যাচ্ছে সকাল থেকে, নিম্নচাপের বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নেই। তো যাই হোক, চারিদিকে গান বাজনার আওয়াজ হচ্ছে, মানে টিভি চলছে এখন, তো টিভির আওয়াজটা হয়তো বেশি আসবে, ওই জন্য আর বেশিক্ষণ কথা বলবো না, আমি এবার একটু রেখে দিচ্ছি।